ময়না, মনে করন যায় না আসলে কোনো বেহেশত নাই, দুজখ নাই, তোমার আমার মাঝে কেউ নাই। আছে খালি একটা আসমান, লাল নীল সাত রঙা আসমান। মনে করন যায় না, মনে করন যায় না আসলে কোনো দেশ নাই, কোনো বর্ডার নাই, কাঁটাতারের বেড়া নাই, কোনোখানে কোনো দুঃখ নাই। এরকম কি ভাবার যায় না? এরকম কি মনে করন যায় না? মনে করন যায় না খালি আজকের জীবনটাই বাঁচতাছি, আইজের জীবনটাই হাসতাছি, খেলতাছি, কানতাছি, এরকম কি মনে করন যায় না? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি না তা। হয়েছে মলিন চক্ষু এই, ছিঁড়ে গেছি, ফেরে গেছি। পৃথিবীর পথে হেঁটে হেঁটে কতদিন রাত্রি গেছে কেটে। কত দেহ এলো গেল, হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরায়ে সব। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া নক্ষত্রের তলে বসে আছি। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন। বড় একা আমি, নিজের ছায়ার মতো, শূন্যতার মতো, আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো। বড় একা আমি, বড় একা। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই সে কথা আজও বলিনি। কিন্তু আমি জেলে যাবার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদের জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতোই সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন কথা। আর ধরো জেলখানায় কাটানো 10টা বছর শুধুমাত্র কথার কথা, শুধুমাত্র কথার কথা। তুমি কি মনে করো সবই তোমার জানা? এরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিশাচে বদলায়া দিছে? গাছপালা কাইরা নিয়া ধরায়া দিছে এক গাদা গরম ছাই। তাইলে তুমি কইতাছো তুমি জানো, তুমি জানো বেহেশত থাইকা দুজখ পর্যন্ত দুঃখের নীল আসমান। একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইরা থাকা রেল লাইনের কষ্টটা কেমন? ঘুমটার ভিতরেতে হাসি দেখতে কিরম লাগে? আমি কেমনে যে কই, আমি কেমনে যে কই, তুমি যদি এখানে থাকতা।
প্রেম হচ্ছে সেই জেহের মাখানো খঞ্জর। প্রেম হচ্ছে সেই জেহের মাখানো খঞ্জর, যা তোমার কলিজায় বিঁধে আছে, আর তুমি তরপাতে তরপাতে নিজের মৃত্যু কামনা করছো, কিন্তু মরছো না। অথচ প্রেম বলতে আমি বুঝেছিলাম ইনসাফ, যা আমায় এনে দেবে পরম স্নিগ্ধ এক মৃত্যু।